নসিমন,
বাহানি যে প্রাণ স্বামী যায় না রে ও কি দূরে, বাহানি যে প্রাণ স্বামী যায় না রে।
নসিমন, নসিমন,
স্বামী, স্বামী গো, আমি কেমন করে থাকবো, আমি যে সইতে পারছি না।
তবু যে আমাকে বিদায় দিতেই হবে নসিমন।
তুমি যাইবা দূর দেশে স্বামী আমার ছাড়িয়া, হায় রে স্বামী আমার ছাড়িয়া।
নসিমন,
স্বামী গো, আমি কেমন করে থাকবো স্বামী, এই দুটি বছর কেমন করে থাকবো?
নসিমন, তবু যে আমাকে বিদায় দিতেই হবে নসিমন। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও
তবে কেন এই অবলা নারী কইরা ছিলে বিয়ারে দূরে, এ বাহানি যে প্রাণ স্বামী যাহায় না রে। স্বামী, আপনি যদি চলে যাবেন কেন আমাকে বিয়ে করেছিলেন?
নসিমন। এ নসিমন,
আমি যে সইতে পারছি না।
তুমি আরে কেঁদো না নসিমন, আমার যে বাড়িতে যেতেই হবে নসিমন। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও
তুমি যাইবা বাহানি যেতে বন্ধু এই না ফাল্গুন মাসে, হাইরে স্বামী এই না ফাল্গুন মাসে।
নসিমন, তুমি আমাকে বিদায় দাও নসিমন।
স্বামী আমি কেমন করে বিদায় দেব স্বামী, আমি যে পারছি না স্বামী।
নসিমন, তুমি আমাকে বিদায় দাও নসিমন।
রইয়া রইয়া ডাকবে বনের কোকিল আমার ঘরের চালে রে দূরে, এ বাহানি যে প্রাণ স্বামী যাহায় না রে।
নসিমন, আমাকে যে যেতেই হবে নসিমন, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও
স্বামী স্বামী গো, আমার যে বড্ড কষ্ট হচ্ছে স্বামী।
নসিমন।
স্বামী তুমি আমার গলার মালা বন্ধু, আমি গলার কাঠি, হাইরে স্বামী আমি গলার কাঠি।
নসিমন,
স্বামী
তুমি আর কেঁদো না নসিমন, তুমি আর কেঁদো না নসিমন, আমাকে হাসি মুখে বিদায় দাও।
কেমন করি বা থাকবো স্বামী।
আমার যে দেরি করার সময় নেই নসিমন।
তোমায় বিনে সাদের জৈবন আমার হইয়া যাব মাটি রে দূরে, এ বাহানি যে প্রাণ স্বামী যাহায় না রে দূরে, হে বাহানি যে প্রাণ স্বামী যাহায় না রে ও কি দূরে।
নসিমন, নসিমন,
বাণিজ্য প্রাণ স্বামী যাহায় না রে।
নসিমন,
স্বামী,
নসিমন, আমি যান, আপনি এসেছেন।
আলম, তুমি এখন পর্যন্ত তৈরি হওনি বাণিজ্যের জন্যে?
আমি যান, আমি যান, নসিমন যে আমাকে কিছুতেই বিদায় দিচ্ছে না। আমি যান, আমি যান,
আলম, আলম, তোমাকে তো আমি বলেই দিয়েছি বাবা, এখন তুমি বলো তোমার পিতার কর্তব্য আর হয়েছে মায়ের আদেশ, বলো এবার তুমি কি করবে?
আমি যান, আপনি আদেশ করেছেন আর মারা যাওয়ার আগেই আমার পিতার কর্তব্য রেখে গিয়েছি, আমি যে পালন করতে যাব আমি যান, কিন্তু নসিমন যে আমার কাছে বিদায় দিচ্ছে না। আমি যান।
বেশ মা, মা নসিমন, তুমি আমার পুত্র আলমকে হাসি মুখে বিদায় দাও।
মাগো, আপনিই বলুন, কোন নারী কি পারে তার স্বামীকে বাসর ঘরে থেকে বিদায় দিতে?
পারে না, তবু তোমাকে আজ আমি একটি কথা বলতে চাই মা নসিমন, কোন মেয়ে কি পারে তার স্বামীর অকল্যাণ হোক?
না মা, তা কখনোই হতে পারে না।
তাহলে তাহলে আর দেরি নয় মা নসিমন, তুমি তোমার স্বামীকে হাসি মুখে বিদায় করে দাও।
ঠিক আছে মা, আমি তাই করছি। স্বামী,
নসিমন,
স্বামী,
নসিমন, বিদায় নসিমন, বিদায় নসিমন,
স্বামী, বিদায় স্বামী, বিদায় স্বামী, স্বামী।
বিদায় নসিমন, নসিমন, নসিমন। মাগো, আমি যাওয়ার পূর্বে তোমাকে একটি কথা বলতে চাই মা।
বেশ, বলো তুমি কি বলতে চাও?
আমি আমি আজ থেকে নসিমনকে আপনার হাতে রেখে গিয়েলাম। নসিমন যদি কোনোদিন কোনো অন্যায় করে আমি যাই, তাহলে ওকে কেটে টুকরো টুকরো করে এই প্রাসাদেই দাফনে কাফনে করে দিবেন মা। তবু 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 ওকে কোনোদিন এই প্রাসাদ থেকে বের করে দেবেন না মা, বের করে দেবেন না মা।
আলো,
আমি যাই।
আমি আমি তোমার কথা পালন করব ভাবি।
মাগো নসিমন, মা।
বাবা, তুমি ভেবো না,
বিদায় নসিমন, বিদায় মা,
স্বামী,
নসিমনকে আমার বুকের
বিদায়
স্বামী,
মাঝে রাখবো।
নসিমন,
স্বামী,
বিদায় মা, বিদায় নসিমন, বিদায়।
স্বামী,
আলো আলো মা নসিমন, এভাবে কেঁদে কেঁদে তুমি আমার এই প্রাসাদকে পিছল করে দিও না মা।
স্বামী।
বেশ চল মা, তুই আমার বুকে আমার সন্তানের হয়ে থাকবে মা।
মা।
চল চল মা, শুধু খোদার কাছে প্রার্থনা কর তোর স্বামী আবার যেন তোর কাছে ভালোভাবে ফিরে আসতে পারে বাবা।
ঠিক আছে মা, তাই চলো।
চল মা, চল।